আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসনামলের সমালোচনা করে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে যে বিস্তারিতভাবে কিছু লেখা আসে, তারা যে বিবৃতি প্রদান করেন, মানে দলীয় বিবৃতির বাইরে তারা বিস্তারিতভাবে লেখেন। বিবৃতি মানে তো কোনো কিছু বিস্তারিতভাবে বলা বা লেখা। সে লেখাগুলো পড়ে আমার কেমন যেন ওই লেখার ধাঁচটা মনে হয় যে আওয়ামী সভানেত্রী তিনি এগুলা মানে কারেকশন করে দিচ্ছেন বা তিনি লিখছেন, এরকমই মনে হয়। যে লেখাগুলো আমার কাছে যৌক্তিক মনে হয় এবং আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের এই বার্তাটি আপনাদের সামনে তুলে ধরা উচিত, সেই লেখাগুলো আপনাদের সামনে আমি পড়ে শোনাই। আমি কন্টেন্টে বলি বা সেই বিষয় পরিপ্রেক্ষিতে, সে লেখার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও করি, আপনারা ইতিমধ্যে সেটা জানেন। তারই ধারাবাহিকতায় আজকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটা লেখা লিখছে। লেখাটা শিরোনাম তারা দিছে দেশদ্রোহী ইউনূসের শেষ সময়ের মহাডাকাতি। এই শিরোনামে বিস্তারিতভাবে তিনি তারা অনেকগুলো তথ্য তুলে ধরছে। আমি পড়লাম, পড়ে দেখলাম যে হ্যাঁ, মানে যুক্তিসঙ্গত এবং বাস্তবতার সাথে মিল আছে এবং এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরা উচিত। যার কারণে মূলত এই ভিডিওটা করা। আমি লেখাটি পড়ে শোনাই, আপনারা শুনুন, মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন যে আদৌ ইউনূস সরকারের এই বর্তমান কার্যকলাপের বিষয়গুলো খুবই গুরুত্ব এবং স্পষ্টভাবে এই লেখার মধ্যে ফুটে উঠছে কিনা। দুই হাজার চব্বিশের জুলাই মাসে রক্তের বন্যায় ভাসিয়ে যে লোকটা ক্ষমতা দখল করেছিল, সে এখন দেশটাকে টুকরো টুকরো করে বিক্রি করে দিচ্ছে। মোহাম্মদ ইউনূস আর তার দোসররা জানে তাদের সময় শেষ। ফেব্রুয়ারির নির্বাচন সামনে, তাই এখন যত পারো লুটে নাও, যা পারো বেচে দাও। দেশের ভবিষ্যৎ যেন নতুন সরকার নিয়ন্ত্রণ করতে না পারে সেই ব্যবস্থা করে যাও। এটাই চলছে এখন। একটা অবৈধ সরকার, যার কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই, যাকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায়নি, সে কোন অধিকারে তেত্রিশ বছরের চুক্তি করছে? চট্টগ্রাম বন্দরে লালদিয়া টার্মিনাল ডেনমার্কের কোম্পানিকে তুলে দেওয়া হলো। নিউমুরিং টার্মিনাল দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার তোড়জোড়। পানগাঁও নদীবন্দর সুইজারল্যান্ডের হাতে বাইশ বছরের জন্য। আর সবচেয়ে মজার ব্যাপার, এসব চুক্তিতে কোনো উন্মুক্ত দরপত্র হয়নি। মানে কে কত কম দামে ভালো সেবা দেবে সেটা যাচাই করার কোনো প্রক্রিয়াই মানা হয়নি। সরাসরি দেশের সম্পদ তুলে দেওয়া হচ্ছে বিদেশি প্রভুদের হাতে। ইউনূস চক্রের ইউনূস চক্রের এই কার্যক্রম দেখলে মনে হয় তারা নতুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুলে বসেছে। ব্রিটিশরা যেভাবে এদেশে এসে ব্যবসার নামে দেশ দখল করেছিল, এখন সেই একই খেলা চলছে। পার্থক্য শুধু এইটুকু যে এবার দালালরা দেশেরই লোক।
ইউনূস আর তার উপদেষ্টারা ওয়াশিংটনের পোষা কুকুর হয়ে দেশের স্বার্থ বিকিয়ে দিচ্ছে। বিমান বাংলাদেশের জন্য চোদ্দটি বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত হয়েছে। এয়ারবাসের সাথে তুলনা করা হয়নি কেন? এখানে প্রশ্ন করছেন, এয়ারবাসের সাথে তুলনা করা হয়নি কেন? কারণ ট্রাম্প প্রশাসনকে খুশি রাখতে হবে। আমেরিকা পোশাক রপ্তানিতে শুল্ক কমিয়ে দিয়েছে, তার বদলে বোয়িং বিমান কিনতে হবে দেশের টাকায় সরকারি গ্যারান্টি দিয়ে। আর বিমান বাংলাদেশের বোর্ডে নতুন করে বসানো হয়েছে কাদের? খলিলুর রহমান, ফয়েজ আহমেদ তায়েব, আক্তার আহমেদ। এরা কি বিমান চালনার বিশেষজ্ঞ? না, এরা হলো ইউনূসের বিশ্বস্ত লোক যারা এই ডিলটা নিশ্চিত করবে। এলএনজি কেনা হচ্ছে সরাসরি আরামকো ট্রেডিং সিঙ্গাপুর থেকে, উন্মুক্ত দরপত্র ছাড়াই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ বেড়েছে পঁচিশ হাজার পাঁচশো বিরানব্বই কোটি টাকা। মোট খরচ এখন দেড় লাখ কোটি টাকার কাছাকাছি। কে দেবে এই টাকা? পরবর্তী সরকার ইউনূসের কিছু আসে যায়? দেশে এখন দুই হাজার ছয়শো ছিয়াচল্লিশটা রিক্রুটিং এজেন্সি। গত কয়েক মাসে আরও দুশো বাহান্নটা নতুন লাইসেন্স দেওয়া হয়েছে। কেন? এই এজেন্সিগুলো দরিদ্র মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দেয়, তারপর তাদের ঠকায়। মালয়েশিয়া, যুক্ত সংযুক্ত আরব আমিরাত এসব দেশে বাংলাদেশি শ্রমিক পাঠানো বন্ধ হয়ে গেছে, কারণ এই এজেন্সিগুলোর দুর্নীতি। আর এখন দুই হাজার পঁচিশ সালে ভূমধ্যসাগর দিয়ে অবৈধ পথে ইউরোপ যাওয়া মানুষের তালিকা বাংলাদেশ এক নম্বরে। বাইশ হাজারের বেশি মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছে, আর ইউনূস সরকার আরও এজেন্সি খুলে দিচ্ছে। র্যাবের জন্য একশো তেষট্টিটা গাড়ি কেনা হচ্ছে। এই র্যাব যে এই র্যাব যে বাহিনীটাকে ইউনূস সরকারের নিজের গুম তদন্ত কমিশন বিলুপ্ত করার সুপারিশ করেছে, যাকে হিউম্যান রাইটস ওয়াচ বন্ধ করতে দিতে বন্ধ করে দিতে বলেছে, সেই র্যাবের জন্য নির্বাচনের ঠিক আগে গাড়ি কেনা হচ্ছে সরাসরি ক্রয় পদ্ধতিতে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বলছেন, প্রগতি ইন্ডাস্ট্রিজ থেকে কিনবেন, কারণ সরাসরি টাকা সরকারেরই থাকবে, সরকারি টাকা সরকারেরই থাকবে। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচনের আগে কেন? র্যাবকে কি নির্বাচনে ব্যবহার করা হবে? সবচেয়ে বিপজ্জনক হলো বেতন কমিশনের প্রস্তাব। সরকারি কমিশনের বেতন একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এতে বছরে এক লাখ ছয় হাজার কোটি টাকা বাড়তি খরচ হবে। এক লাখ ছয় হাজার কোটি টাকা।
যে সরকারের কোষাগার এমনিতে শূন্য, যে দেশ ঋণের বোঝায় ডুবে যাচ্ছে, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কেন? কারণ সরকারি কর্মচারীদের খুশি রাখতে হবে, তারা যেন পরবর্তী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, এই বেতন বৃদ্ধি না হলে তারা যেন কাজ না করে। একনেক একনেক সবাই পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই কোটি টাকার পঁচিশটা প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে জানুয়ারির শেষে, নির্বাচনের দুই দিন আগে। এটা কি স্বাভাবিক নাকি এটা পরিকল্পিত? পরবর্তী সরকার যেন কিছু করতে না পারে তার আগে সব টাকা খরচ করে ফেলে। মিরসরাইয়ে আটশো পঞ্চাশ একর জমিতে প্রতিরক্ষা শিল্প অঞ্চল করার সিদ্ধান্ত হয়েছে। এই জমি ভারতের জন্য বরাদ্দ ছিল, এখন সেটা বাতিল করে নতুন প্রকল্প। এসব সিদ্ধান্ত কোন অধিকারে নেওয়া হচ্ছে? একশো আঠারো জন যুগ্ম সচিবকে অতিরিক্ত সচিব বানানো হয়েছে। এরা কারা? ইউনূস সরকারের আমলে যারা বিশ্বস্ত প্রমাণিত হয়েছে তারা। এখন তাদের পদোন্নতি দিয়ে পরবর্তী সরকারের সময়ও এরা যেন গুরুত্বপূর্ণ পদ থেকে কাজে বাধা দিতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। আগামী দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জন্য সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে ভাতা বাড়ানোর বাড়ানো আর উপকারভোগী বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা বাস্তবায়ন করবে পরবর্তী সরকার, কিন্তু সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে ইউনূস। কোন যুক্তিতে? যদি সত্যি দরিদ্রের সাহায্য করতে চাইতেন তাহলে এখনই চলতি অর্থ বছরই ভাতা বাড়াতেন, কিন্তু না, পরে সরকারের ঘাড়ে চাপিয়ে যাচ্ছেন, চাপিয়ে দিয়ে যাচ্ছেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন এটা মৌলিক নীতিগত লঙ্ঘন। আনু মোহাম্মদ বলেছেন এটা আগের স্বৈরাচারী শাসনের মতোই। কিন্তু ইউনূস আর তার দল পরোয়া করছে না। তারা জানে তাদের সময় শেষ। নির্বাচনের পর তাদের আর কোনো জবাবদিহিতা থাকবে না, তারা চলে যাবে। তাই এখন যা করার করে ফেলো, চুক্তি করে ফেলো, টাকা খরচ করে ফেলো, নতুন সরকার এসে যেন কিছুই করতে না পারে। এই হলো মোহাম্মদ ইউনূসের আসল চেহারা। যে লোক গ্রামীণ ব্যাংক দিয়ে গরিব মানুষের কাছ থেকে সুদ নিয়ে কোটিপতি হয়েছে, সে এখন পুরো দেশটাকে বিক্রি করে দিচ্ছে। জুলাইয়ে হাজার হাজার তরুণের রক্তের বিনিময়ে যে ক্ষমতা দখল করেছে, সেই ক্ষমতা ব্যবহার করে এখন দেশদ্রোহিতা করছে। আর তার সাথে আছে তার দোসররা, যারা নিজেদের ব্যক্তিগত ফয়দা লুটে নিচ্ছে। এটা কোনো সাধারণ সরকারের স্বাভাবিক কার্যক্রম নয়, এটা সুপরিকল্পিত ডাকাতি। দেশের ভবিষ্যৎ বন্ধক রেখে দেওয়া হচ্ছে।
পরবর্তী নির্বাচিত সরকার যেন কিছুই করতে না পারে সেই ফাঁদ পাতা হচ্ছে। আর সবচেয়ে লজ্জার ব্যাপার হলো, যে সংস্কারের কথা বলে ইউনূস ক্ষমতায় এসেছিল সেই সংস্কারের একটাও হয়নি, কিন্তু দেশ বেচা বিক্রির কাজ চলছে পুরোদমে। এই যে লেখাটি আপনাদেরকে আমি পড়ে শোনালাম, লেখাটি আপনারা শুনলেন, সুন্দরভাবে বিস্তারিত অনেকগুলো তথ্য এখানে দেওয়া আছে, সবই বর্তমান দৃশ্যমান। লেখাটির মধ্যে আপনি কি শেখ হাসিনার কোনো আজ বা কথা বলার যে একটা ধাঁচ থাকে, কথা বলার যে একটা সুর থাকে, সেই সুরটা পেলেন? আমার কাছে মনে হলো যে হ্যাঁ, শেখ হাসিনার একটা সুর এখানে অন্তর্নিহিত আছে। প্রিয় দর্শক, এই লেখার পরিপ্রেক্ষিতে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।